Howrah_station এ রাজকীয় অভ্যর্থনা পেলেন বিএসএফ জওয়ান তথা হুগলির রিষড়ার বাসিন্দা পূর্ণম সাউ। পাকিস্তান রেঞ্জারের হাতে আটক হওয়ার পর থেকেই দেশ জুড়ে আওয়াজ উঠেছিল, ফিরিয়ে আনতে হবে ভারতের ছেলেকে। তারপর বহু জল গড়ায় অবশেষে মুক্তি পায় ভারতীয় জওয়ান পূর্ণম সাউ। 9 দিন আগে দেশে ফিরেছেন আর এবার নিজের বাড়িতে ফিরলেন। Howrah_station এ শুক্রবার বিকেল 4:30টার সময় 17 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করে পূর্বা এক্সপ্রেস। সেই ট্রেনেই ফেরেন তিনি। ততক্ষণে স্টেশন জুড়ে উল্লাস শুরু হয়ে গেছে। ভারত মা কি জয়। কেউ হাতে রজনীগন্ধা ফুলের মালা নিয়ে দাঁড়িয়েছেন, কেউ বা প্লাকার্ড হাতে। সে আবেগ বলে বোঝানোর নয়। তারপর স্টেশনে নামতেই জড়িয়ে ধরলেন বাবা, সঙ্গে ছিলেন আত্মীয় পরিজনেরা। এই দিনটার অপেক্ষায় ছিলেন বাবা। তার ছেলেকে পাক রেঞ্জার আটকে রেখেছিল, মুক্তি পাবে কি যা নিয়ে চলছিল দোলাচল। তারপর মিলেছে মুক্তি, এবার বাড়িতে ফিরলেন। সেই পূর্ণমকে নিয়ে এদিন আবেগ ও উচ্ছ্বাস ধরা পড়ল Howrah_station এ। Howrah_station থেকে বাবার সঙ্গে বিশেষ গাড়িতে করে রিষড়ার বাড়িতে পৌঁছলেন। ঘরে অপেক্ষায় অন্তঃসত্ত্বা স্ত্রী। সব মিলিয়ে এক আবেগঘন পরিবেশ আজ Howrah_station এ। Howrah_station ছাড়ার আগে পূর্ণমের সংক্ষিপ্ত বক্তব্য, ভারত এগিয়েছিল, এগিয়ে থাকবে। পূর্ণমের মুখে এই শব্দ শোনার জন্যই তো অপেক্ষায় ছিল আপামর বঙ্গবাসী। কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta 24x7।